নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সৃষ্টিতে যত মানুষ রয়েছেন, সে তিনি রোগী হন, যোগী হন বা ভোগী হন, প্রত্যেকেই চান যে তার জীবনে বিলাসিতা আসুক, সমস্ত প্রকারে ভৌতিক সুখ যেন তিনি লাভ করতে পারেন। আর এই ভৌতিক সুখ দানকারী শুক্র মহারাজ 29শে জুন 2025 থেকে মকর রাশির জাতক জাতিকাদের প্রতি অনুগ্রহ করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ সময় পর শুক্র মহারাজ তার নিজ রাশি বৃষ রাশিতে 29শে জুন প্রবেশ করতে চলেছেন এবং 24শে জুলাই পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবেন। এই স্থানে শুক্রের এই রাশি পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ শুক্র মহারাজ আপনার কুণ্ডলীর অত্যন্ত যোগকারী গ্রহ। এরা আপনার কর্মেশ এবং পঞ্চমেশ। দীর্ঘ সময় পর পঞ্চমভাবে আসছেন। এই আসন্ন 25 দিনে কি কি বড় পরিবর্তন আসতে চলেছে, চলুন এক এক করে বুঝে নেওয়া যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানে দেয়া থাকবে। দেখুন, প্রথমত শুক্র পঞ্চমভাবে আসছেন। পঞ্চম ভাব মানে হলো হঠাৎ প্রাপ্তি স্থান। এই স্থানে যখন শুক্র মহারাজ আসেন, তখন মকর রাশি জাতকদের জন্য হঠাৎ প্রাপ্তির জন্য বাধ্য থাকে। জীবনে কোনো আকস্মিক লাভ ঘটুক এমন আশীর্বাদই দেবেন। নিজের বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে আপনি জীবনের শ্রেষ্ঠ সাফল্য এবং সম্মান লাভ করবেন। এই আশীর্বাদও শুক্রদেব দেবেন। যদি পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখেছেন আপনার, তাহলে সেটা দূর হবে। শিক্ষার্থীদের জন্য এই সময় অসাধারণ হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ দেখা যাচ্ছে। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে সেই সম্পর্ক কিন্তু আরও দৃঢ় হবে। আপনি যদি একজন মকর রাশির জাতক বা জাতিকা হন, সন্তানের কেরিয়ার বা শিক্ষা নিয়ে বা তাদের ভর্তি নিয়ে কোনো দুশ্চিন্তায় থাকেন, শুক্র মহারাজ কিন্তু এই 25 দিনের মধ্যে আপনার চিন্তা থেকে মুক্তি দেবে। শুক্র মহারাজ দৃষ্টি দেবেন একাদশভাবে, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণের স্থানে। আপনার পূর্বের তৈরি হওয়া ইচ্ছাগুলো, যেমন ধরুন জমি নিয়ে, গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, এসব কেনা নিয়ে যেসব ইচ্ছাগুলো আপনার মনে জমেছিল, এইসব পূরণের জন্য শুক্র মহারাজ কিন্তু দায়িত্ব নেবেন।
যখন কোনো গ্রহ নিজের রাশিতে অবস্থান করে তখন তার শক্তি কিন্তু শতগুণ বেড়ে যায়। আপনি দেখবেন 29শে জুন থেকে পরবর্তী 25 দিনের মধ্যে শুক্র মহারাজ ভৌতিক সুখ ও ইচ্ছা পূরণের সাহায্য করবেন আপনাকে। আয়ের জন্য নতুন নতুন পথ খুলবে, নতুন নতুন দিক খুলে উঠবে আপনার। আপনি যদি চাকরি করেন এবং পাশাপাশি ব্যবসা বা সাইড ইনকাম করতে চান, তাহলে এর জন্য সুন্দর সময় আসছে। দাদা ভাই এদের মধ্যে সম্পর্ক কিন্তু আরও মধুর হবে। ছোটোখাটো অসুস্থতা থেকেও মুক্তি মিলবে। সবচেয়ে বড় কথা, শুক্র আপনার কর্মেশ, অর্থাৎ কর্মস্থলে উন্নতির দিকেও জোর দেবেন। চাকরিতে স্ট্রেস থাকলেও তা কিন্তু কমবে। নতুন চাকরির সুযোগ আসবে আপনার, পদোন্নতির সম্ভাবনাও তৈরি করবে। ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতির সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে। আপনি যদি গ্ল্যামার জগৎ, পোশাক, কসমেটিক্স, গয়না, হোটেল, রেস্তোরাঁর কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে শুক্রের প্রভাব কিন্তু আপনার ওপরে আরও বেশি হবে। অন্যান্য ক্ষেত্রেও শুক্র মহারাজ সুন্দর ফলই দেবেন, তবে একটা শর্ত মনে রাখবেন, শুক্র মকর রাশি জাতকদের জন্য তখনই উপকারী হন যখন তিনি কুণ্ডলিতে ভালো স্থানে থাকেন। যদি শুক্র ষষ্ঠ, অষ্টম, 12তম ঘর অর্থাৎ দ্বাদশ ঘরে থাকেন অথবা নিচ অবস্থায় থাকেন, তাহলে কিন্তু শুভ ফল মিলবে না। কিন্তু যদি শুক্র কুণ্ডলিতে শক্তিশালী এবং শুভ স্থানে থাকেন, তবে আমি যে প্রতিটি কথা বলছি তা কিন্তু সত্যি হয়ে উঠবেই উঠবে, আপনি লিখে রাখতে পারেন। তাই বন্ধুরা, আমি অবশ্যই বলবো আপনারা যারা এখনও কুণ্ডলী বিচার করেননি একবার অবশ্যই করিয়ে নেবেন, কারণ আপনার বোঝা উচিত এবং জানা উচিত শুক্র আপনার কোন অবস্থানে রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন। আমি আপনাদের আগেও বলেছি যে শুধুমাত্র গ্রহের গোচর কিন্তু সব ফল দিতে পারে না। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কি আছে সেটার সঙ্গে মিলিয়ে সব মিলিয়ে যে ফল তৈরি হয় সেটাই আপনার জীবনে ঘটতে থাকে। আপনাদের জন্ম ছকই বলে দেবে এই শুক্রের গ্রহের গোচর কতটা ভালো ফল দেবে আপনার ওপর, কতটা এফেক্ট করবে আপনাদের। হয়তো আপনাদের মনে হতে পারে যে এই 25 দিনের এই সময় খুবই কম, কিন্তু এটা মাথায় রাখবেন এই 25 দিনই কিন্তু জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। তাই বলে রাখি, অবশ্যই কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন, শুক্র আপনার কুণ্ডলিতে ভালো স্থানে থাকা খুবই জরুরি। আমি বলে দিই আপনাদের, আপনাদের কি করা উচিত হবে এই শুক্র গ্রহের ভালো প্রভাব পেতে। ওম শুক্রায় নমঃ জপ করুন।
দুর্গা চল্লিশার পাঠ করুন বা শুনতেও পারেন। পারফিউম ব্যবহার করুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। প্রতিদিন জামা কাপড় অবশ্যই কেচে পরুন। স্নানের জলে, অর্থাৎ যখন স্নান করতে যাচ্ছেন সেই জলেতে সামান্য গোলাপ জল মেশান। এই অভ্যাসগুলি শুক্রকে কিন্তু খুবই মজবুত করে তোলে। শুক্রকে যত মজবুত করবেন ততই আপনার নিজেকেই মজবুত করছেন, আপনার ভাগ্যকে মজবুত করছেন। আপনার কুণ্ডলী বিচার করে যদি দেখেন যে শুক্র শুভ স্থানে থাকে, তাহলে অবশ্যই ডায়মন্ড বা ওপাল ধারণ করতে পারেন। তবে আমি কিন্তু এখনও পরামর্শ দেবো, কোনো জেমস্টোন পরার আগে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। শুক্র যদি কুণ্ডলিতে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে থাকেন অথবা 6 নম্বর ঘরে থাকেন, তাহলে কিন্তু ডায়মন্ড বা ওপাল ভুলেও ধারণ করবেন না। আর আপনি যদি পারেন শুক্রবারে সাদা খাবার খেলে শুক্রের শুভ ফল কিন্তু খুবই ভালোভাবে বাড়ে। বন্ধুরা, মকর রাশির জীবনে শুক্রের এই গোচর কেমন প্রভাব দিতে পারে, কেমন ফল আনতে পারে, সেগুলো নিয়ে আজকের এই বিশেষ আলোচনা ছিল। আশা করি আমার দেয়া এই তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। বন্ধুরা, আজকের এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, পাশে থাকুন আমাদের। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগামীকাল আবার একটি নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ নমস্কার।